হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের welcome আমাদের ফালতু টিভি নিউজে। তো বন্ধুরা, আজকের খবর হচ্ছে আমাদের শহরে কিছুদিন আগে থেকে চলে এসেছে একটা খেলা, আর বন্ধুরা সেই খেলাটা হচ্ছে the squid game. তো বন্ধুরা, এই খেলাটা কিছুটা এরকম যে আপনারা যদি খেলা জিতে যান তাহলে আপনাদেরকে দেওয়া হবে অনেক টাকা, আর যদি আপনি হেরে যান মানে এলিমিনেটেড হয়ে যান তাহলে আপনাকে মেরে ফেলা হবে। তো বন্ধুরা, আপনারা কীভাবে বুঝবেন সেটা স্কুইড গেমের খেলা? আপনারা যদি এই কার্ডটা পেয়ে থাকেন তাহলে সাবধান হয়ে যান, কারণ এই কার্ডটা পাওয়ার সাথে সাথে আপনারা স্কুইড গেমের দলে চলে যাবেন। তো বন্ধুরা, সাবধানে থাকুন, জানলা দরজা বন্ধ করে থাকুন। তো আবার এরপর হচ্ছে সেটা শোন, তাহলে ফলো করুন আমাদের ফালতু টিভি।
গাইস এরকম জোরে মাথাটা ভেঙেছে ভাই, পুরো ভাই মাথাটা পুরো ব্যথা করছে। দাঁড় ওয়েট গাইস, আমি এটা কোথায় ভাই, আমি এটা কোথায় গাইস, আমি ভাই গাইস এটা কি ভাই? গাইস তোমার হয়তো মনে আছে গাইস, আমি মানে গাইস ফালতু টিভিতে সেই নিউজটা দেখার পরে গাইস আমি ভাই একটা কার্ড পেয়েছি ভাই, সেই কার্ডটা পর পর আমার মাথায় একটা বাড়ি দিয়েছে, তারপরে ভাই পুরো মাথাটা ধরে গেছে, তারপর থেকে আমি এটা কোথায় গাইস, what guys এটা ভাই কোথায় গাইস, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না গাইস, এটাতে কি হচ্ছে গাইস। আবার আচ্ছা গাইস, আমার যতটুকু মনে হচ্ছে আমি স্কুইড গেমে একটা গিয়ে রেখেছিলাম, মানে গাইস এই গেমটার নাম Squid Game, মানে স্কুইড গেমের ভাই ই থাকে এই গেমটা গাইস তোমাদের আমি বুঝিয়ে দিই গাইস, গেমটা এরকম আমি মুভিতে দেখেছিলাম, মানে গাইস গেমটা জিততে পারলে তো ভাই বহুদি পয়সা কা পয়সা ইয়ে করে দেবে, কিন্তু ভাই যদি জিততে না পারি তাহলে ভাই মেরে ফেলাবে। আমি কি সেই গেম চলেছি গাইস? আমার ড্রেস পত্র দেখে তো ভাই বোঝা যাচ্ছে সেইটাই গাইস, এখানে এত মানুষ আছে আপে গাইস, তার মানে আমি ভাই স্কুইড গেমে চলে এসেছি ভাই। গাইস আমি গাইস আজকে শেষ গাইস, আমি আজ ভাই কেন যে কার্ডটা পেলে আর গাইস ওই যে ওইখানটা দেখতে পাচ্ছ না উপরে, ওইটাতেই টাকা জমবে কিন্তু গাইস। চলো যখন এসে পড়েছি তখন আমরা টাকা জিতে যাবো ভাই, আমাদের আর আর কেউ আটকাতে পারবে না গাইস। তো যাওয়ার একটা কথা ভাই, যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, আর যদি তোমরা চাও আমি এখান থেকে পার হই তাহলে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ঘন্টি লাগাবো যে দেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের এই গেম আমরা জিতেই ছাড়বো গাইস। অলরাইট, তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন আমাদের এখানে চলে এসেছি গাইস, আর এখন আমাদের গেম শুরু হতে আমার তো ভাই চার সেকেন্ড আছে, তিন সেকেন্ড, দু সেকেন্ড ভাই, এখনই গেম শুরু হয়ে যাবে গাইস, ফটাফট চলো। ওকে গাইস এখন আমরা এখানে চলে আসি, এ দরজা খুলছে গাইস, চলো চলো গাইস দরজা খুলে গেছে গাইস, আমরা যাবো। আর গাইস স্কুইড গেমের গাইস মাঠ ছয়টা গেম থাকে। ওকে গাইস আমরা পিকচার টিকচার মানে ছবি তুলে নিয়েছি। আর গাইস Squid Game মোট ছয়টা গেম থাকে, সেই ছয়টা গেমের মধ্যে কিছু কিছু গেম আছে, কিন্তু যে প্রথম গেমটা আছে আমি সেই গেমটার সম্বন্ধে আমি কিছু জানি গাইস, সেই গেমটা হচ্ছে রেড লাইট এবং গ্রিন লাইট, মানে গাইস গেমটার নাম। চলো গাইস এখন আমরা গেমের ভেতর চলে যাচ্ছি গাইস। আর গাইস রেড লাইট গ্রিন লাইটটা ওকে গাইস আমরা এখানে চলেছি, মানে গাইস কামরার মধ্যে। হ্যাঁ গাইস যেটা বলছিলাম রেড লাইট গ্রিন লাইটটা কিরকম গেম আমি তোমাদের বলি, একটা পুতুল থাকবে, মানে গাইস একটা পুতুল বেকার, আর সেই পুতুলটা ভাই সেই পুতুলটা ওইখানটা থাকবে হচ্ছে গাইস একটা লাল কালারের দাগ বা লাইন যেটাই বললো গাইস সেটাই থাকবে। কিন্তু গাইস আমাদের হচ্ছে গাইস পুতুলটা যদি অন মানে গাইস পিছনে তাকা আমাদের পেছনে, তাহলে সে গ্রিন লাইট, ওইটাই আমাদের দৌড়াতে হবে। আর যদি আমাদের কাজ মানে গাইস আমাদের দিকে তাকায় তাহলে ওইটা এই যে এই যে এই পুতুলটা গাইস, তা যেটা বলছিলাম আমাদের যদি দিকে তাকায় তাহলে গাইস আমাদের বলতে হবে রেড লাইট, মানে গাইস আমাদের খাওয়াতে হবে। সেটাতে যদি আমরা নড়ি তাহলে গাইস আমাকে মানে গাইস আমাদেরকে মেরে ফেলাবে। তো গেমটা কিছুটা এরকমই গাইস, গেমটা খুবই ভালো। ওকে গাইস আমাদের গেম শুরু হয়ে গেছে। Okay guys green light green light ভাই ফটাফট চলো ফটাফট চলো গাইস ফটাফট চলো ফটাফট চলো। ওকে গাইস এখন রেড লাইট আমি থাকবে। ও ভাই রেড লাইট ভাই আমি লড়তে হয়েছিলাম গাইস। গাইস এই যে লাল কার্ডটা ভাই, ও ভাই গ্রিন লাইট গ্রিন লাইট ভাই ভাগো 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 ফটাফট ভাগো গাইস ফটাফট ভাগো, গ্রিন লাইট হয়ে যাবে, রেড লাইট হয়ে গেছে গাইস। গাইস ফটাফট ফটাফট করতে হবে এখানে গাইস গ্রিন লাইট হয়ে যাবে। চলো গাইস গ্রিন লাইট হয়ে গেছে, এখন ফটাফট যেতে হবে ভাই ফটাফট ভাই। ওই যে গাইস পুতুলটা আছে গাইস রেড লাইট হয় এখন ভাই খারাপ না। ওকে গাইস রেড লাইট হয়ে গেছে গাইস, চলো ওকে গ্রিন লাইট হয়ে গেছে গাইস, গ্রিন লাইট হয়ে গেছে ভাই ফটাফট ভাগো ফটাফট ভাগো ফটাফট ভাগো। ওকে গাইস রেড লাইট হয়ে গেছে গাইস, রেড লাইট ভাই আমরা খুব কাছে আছি গাইস, আমরা পিছিয়ে গেছি। ওকে গাইস গ্রিন লাইট হয়ে গেছে, এখন আমাদের ফটাফট করে গাইস পার হয়ে গেছে। আর গাইস এই যে এই পুতুলটাই হচ্ছে সেটা। চলো গাইস আমরা জিতে গেছি, একটু মজা টেকে পরে ইউহু গাইস অনেক মজা করে ফেলেছি। চলো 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 এখন আমাদের নিচে যেতে হবে। ইয়ে যে এই পুতুলটা আছে না গাইস এখনো অনেকে আসছে গাইস। আর গেমটার মানে গাইস কিছু সেকেন্ডও থাকে মানে গাইস এটা জিতার জন্য, যেরকম চল্লিশ এখন আটত্রিশ সেকেন্ড বা সাতত্রিশ সেকেন্ড আগে এখন অনেকের আশা বাকি আছে। তো আমি এখন এখানটা খালি থাকবো না, নেক্সট গেমে গিয়ে তোমাদের সাথে দেখা। অলরাইট তো গাইস দেখতে পাচ্ছ আমাদের নেক্সট গেম শুরু হচ্ছে, মানে গাইস নেক্সট তো গেম শুরু। ওকে গাইস আমাকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এখন অ্যাকসেপ্ট করে নেবো। ওকে গাইস এইটা হচ্ছে গাইস ই মানে গাইস নেক্সট গেম তো না, এখানে আমাদের বোড়াবুড়ি চলবে। মানে গাইস আমরা কি গেম কন্টিনিউ করবো নাকি গেমটাকে ক্লোজ করে দেবো না গাইস বন্ধ করে দেবো? তো গেমটা আমরা কন্টিনিউ করবো, এখানে কন্টিনিউ আছে মানে গাইস গোল দাগে গেলে আমাদের কন্টিনিউ করতে হবে। আর গাইস যদি গাইস ক্লোজ চিহ্ন হয় তাহলে গাইস আমরা গেম কন্টিনিউ করবো না, গেম স্টপ করে দেবো। তো গাইস আমরা গেম কন্টিনিউ। আর ওইখানটা দেখতে পাচ্ছি গাইস ব্যাংকটা গাইস আমরা পয়সা যাবো, ইয়ে ইয়ে বুঝছো না গাইস পয়সা ভাই এই গ্রেট গ্রেটের বাচ্চা ভাই গাট গাট গাট। ওকে গাইস আমাদের গেম কন্টিনিউ হয়ে গেছে গাইস। আর গাইস গার্ড ভাই গুলি চালাচ্ছে কেন, শুধু শুধু গুলি চালাচ্ছে ভাই। গার্ডকে কিন্তু আমি গাইস মেরে ফেলবো সবার ভাই মারতে তো। ওকে গাইস আমরা এখন রেড লাইট গ্রিন লাইট খেলে গাইস যে গেমটা খেলে আমরা যতটুকু টাকা পেয়েছি সেটা এখন আমাদের ব্যাংকে জমা আছে। ওকে গাইস আমার দরজা খুলে গেছে ভাই, ফটাফট ভাগো গাইস ফটাফট ভাগো। এখন গাইস আমাদের নেক্সট গেমের দিকে যেতে হবে গাইস, এই সিঁড়িগুলো উপর দিয়ে উপর দিয়ে আমাদের নেক্সট গেম হচ্ছে। ওয়েট গাইস এই গেমটা কি? ওকে গাইস আমি এই গেমটার ব্যাপারে গাইস চিনি চিনি যারা যারা গাইস গেমটা চিনো না তাদের বলে দিই, এটা হচ্ছে কুকিজ গেমটা। ইয়েস গাইস মানে গাইস গেমটার নাম তো বলতে পারি না, কিন্তু গাইস এটা কুকি, সেই কুকির মধ্যে একটা সাপ থাকবে, আমাদের সেই সাপটা ভাই ই করতে হবে কুকি না ভেঙে, যদি কুকিটা ভেঙে যায়, যদি সাপটাও ভেঙে যায় তাহলে গাইস আমরা এলিমিনেট হয়ে যাবো। গাইস গেমটা খুবই কঠিন আছে। আর গাইস এর মধ্যে সহজ হচ্ছে প্রথমে সার্কেল, তারপর হচ্ছে উইটা, তারপর হচ্ছে গাইস স্টার, তারপর হচ্ছে গাইস আমব্রেলা। ভাই আমব্রেলাটা গাইস খুবই কঠিন, কিন্তু গাইস আমরা আমব্রেলা নেবো না, কারণ ভাই আমব্রেলা নুবে না না গাইস আমরা যখন প্রো তো এখন আমরা ভাই গোলটাই হই আছি গাইস, প্রোরা গোলটাই না সবসময় নুবেরা নাই। ওকে ওকে ঠিক আছে গাইস দেখতে পাচ্ছ নুবেরা লাফাচ্ছে। ওকে ভাই ঠিক আছে, এত কথা বলবো না। চলো এখন আমাদের নেক্সট গেম শুরু হয়ে গেছে। এখন গাইস আমাদের গেম শুরু। ওকে গাইস এখন আমরা আমাদের গেম শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি, আমাদের সামনে একটা একটা করে গার্ড আছে। ওকে গাইস, গাইস একদম ইজি গাইস, তোমরা দেখতে পাচ্ছ, ওকে গাইস দেখতে পাচ্ছ কিভাবে পাচ্ছি গাইস আমরা ভাই এগুলো তো ইজি গাইস, তোমরা ভাই তোমরা দেখে রাখো, আপনার দেখবে ইজি ভাই, আমাদের আমব্রেলা নিলো তো গাইস দেখতে পাচ্ছ কি ভাই কি জোরে টানছে ভাই হয়ে যাচ্ছে ব্রো ভাই, করে ফেলেছি গাইস, প্রো প্রো প্রো, এই এদেরকে প্রো বলে, ঠিক আছে না ভাই? ভাই বেশি বক বক করছি গাইস। চলো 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 এখন গাইস আমরা দেখতে পাচ্ছ আমাদের গেম এখন আবার শুরু হয়ে গেছে, মানে কি শুরু তো হয়নি, এখন আমাদের বোটাবুটি করতে পারছে। এই গেম কন্টিনিউ করবো নাকি গাইস গেম কোর্স করবো? গাইস আমরা গাইস লোভী মানুষ, আমরা গাইস গেম কন্টিনিউ। চলো গাইস আমরা এখন গেম কন্টিনিউ করবো। নেক্সট গেম কি হবে ভাই আমি তো এটা জানি না। The weapon soul what? আবে গাইস আমি তো ভাই ভাই আমার হাতেটা কি আছে ভাই? What guys আমি ভাই কাউকে মারতে পারবো? দাদা গাইস আমার কিছুটা মনে পড়ছে গাইস, হ্যাঁ গাইস মনে পড়ছে ভাই, আমাদের মানে গাইস নিজেদের প্লেয়ারের মধ্যে মারামারি করতে হবে, মানে গাইস একটা রাত, আর সেই রাতের মধ্যে আমাদের ঘুমানোর আগে গাইস আমাদের মারামারি করতে হবে। আর গাইস আমাদের মারামারিতে ভাই যে মরে যাবে সে হয়ে যাবে এলিমিনেটেড, আর গাইস যে জিতবে সে হবে উইনার। তো গাইস চলো এখন আমি ভাই আমি মারামারি করবো না গাইস, কারণ গাইস আমি মারামারি করতে গেলে আমি একটু প্রো মানুষ তো মরে যাবো। চলো আমরা এক জায়গায় খাড়িয়ে থাকবো, কিন্তু গাইস আমরা খাড়াবো না, আমরা সব আমি ঘুরবো ভাই, নাহলে ভাই স্কুইড গেমের গার্ড বলবে চিটার চিটিং করে, চিটার চিটিং করে। ওকে গাইস এখন গাইস আমাদের কত মিনিট সার্ভাইভ করতে হবে? আর গাইস আমাদের বাইশ সেকেন্ড সার্ভাইভ করতে হবে। তো চলো গাইস এখন আমাদের আর গাইস আমাদের এখন আমরা ভাই সামনে প্লেয়ার ছিল, আর গাইস মাত্র সতেরো সেকেন্ড। আর গাইস এইখানটা আমাদের ফটো আছে গাইস, আর এইখানটা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা মেয়ে পড়ে আছে, আমরা যাস না এখান থেকে একটা ভাই। আর গাইস আমার ভিডিও দিতে একটু লেট হবে, কেননা গাইস আমার ভাই ঠান্ডা লেগে গেছে, সেই জন্য গাইস আমার একটু ভিডিও দিতে লেট হতে পারে, কিন্তু গাইস পরের ভিডিও গাইস আমি শনিবারে লাইভ করবো, তোমরা আমার লাইভে সবাই এসো গাইস।
আচ্ছা।
আর গাইস পরের ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। ওকে গাইস আমাদের গেম শুরু হয়ে গেছে, আমরা সার্ভাইভ করে ফেলেছি, ইয়া ইয়া গাইস সার্ভাইভ করে ফেলেছি না বাবু। ওকে গাইস এখন আমাদের নেক্সট গেম শুরু। রাইট তো গাইস দেখতে পাচ্ছ আমরা গেমের ভিতর চলে এসেছি, মানে গাইস এন্ট্রি নিয়ে ফেলেছি। আর গাইস এই গেমটা আমি জানি গাইস, এই গেমটা হচ্ছে টাং অর টাং, মানে টাং না ভাই দৌড় ভাই কি আছে গাইস গেমটা জানি না। এটা হচ্ছে গাইস কিছুটা এরকম যেমন গাইস রেড কালার আর ব্লু কালার, মানে গাইস সেখানে রশি টানাতে হবে, মানে গাইস কিছু প্লেয়ার থাকবে ওই দলে আর কিছু প্লেয়ার এই দলে, মানে গাইস এই দলের প্লেয়ারটা যদি বেশি টান দেয় তাহলে গাইস আমাদের দড়ি টানতে হবে, দড়ি টেনে আমাদের একটা মাঝখানে ফালাতে হবে মানে গাইস প্লেয়ার। তো আমি গাইস এখন ব্লু অর্থাৎ যাবো কেন না গাইস আমাদের ব্লু ফেভারিট কালার গাইস, আমরা রেডে যাবো না গাইস, আমরা ব্লুতে থাকবো। ওকে গাইস আমাদের ব্লু হয়ে আছে এখন ভাই, আমরা রেডে ভাই যাবো না, আমরা ব্লুতেই থাকবো। ওকে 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 গাইস দেখতে পাচ্ছ শুরু হয়ে যাচ্ছে গাইস, এই যে এই যে এই ফাঁকটা আমাদের দড়ি টেনে টেনে আনতে হবে। তো চলো গাইস দেখতে চলো না, দেখা যাক গাইস মানে গাইস কে জিতে মানে গেমটা। ওকে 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 গাইস আমি আমাকে এখন গাইস এই যে পুল লেখা হচ্ছে না, সেই পাল বা পুল বা যেটা হবে সেটা টিপ করতে হবে। আমি গাইস প্রচুর ট্যাপ করছি, আবার ট্যাপ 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 tap ভাই আমি আচ্ছা আপনাকে জিতে যাবো গাইস। তোমরা ফটাফট ভিডিওকে লাইক করে দাও, আচ্ছা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঘন্টিটাকে বেজে নতুন নতুন ভিডিও দেখা যায় ভাই পুল কর। ওকে গাইস পুল করছে, আবে ইয়ার পুল কর পুল কর পুল কর পুল কর, আবে পুল কর না ভাই। ওকে গাইস আমি অনেক পুল করছি ভাই, পুল বানা ট্যাপ বলতে হবে এটাকে, মানে গাইস এখানে পুল লেগেছে মানে ট্যাপ কর। আবে গাইস আর কতক্ষণ লাগবে ভাই, ট্যাপের উপর ট্যাপ করে যাচ্ছি ভাই, tap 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 ভাই যাবে ইয়ার।
বেশি জোরে চিল্লাচ্ছি। চলো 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 গাইস, এখন আমরা পুল করতে হবে। ওকে গাইস, আমরা ফাইনালি জিতে গেছি। ইয়ো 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 গাইস, জিতে গেছি, জিতে গিয়েছি, আমরা জিতে গিয়েছি। Okay, game is continue guys, আমরা গেম কন্টিনিউ করবো ভাই। আমরা ভাই প্রো গাইস, প্রো প্লেয়ার ভাই, লাল কালার গাড়ি ভাই, ভাই front man guys, front man. Okay guys, আমাদের দরজা খুলে গেছে গাইস, এটা তো আমি চিনি গাইস। এই খেলাটার নাম হচ্ছে মার্বেল। ইয়েস গাইস, আমরা তো মার্বেলে চলে এসেছি। ইয়ো ইয়ো গাইস, আমরা মার্বেলে চলে এসেছি। আর গাইস মার্বেলে পরে গাইস একটা পপুলার গেম আছে, সেই গেমটা তোমরা সবাই জানো guys, the glass bridge. Yes ভাই, চলো গাইস, বেশি বাড়াবাড়ি করছি ভাই। ওকে ওকে গাইস, এত বাড়াবাড়ি করার দরকার নেই গাইস। এখানে দেখতে পাচ্ছ আমি লাফাচ্ছি, এখন আমাদের মার্বেল গেম শুরু হচ্ছে, মানে গাইস মার্বেল খেলা। ওকে গাইস, আমাদের মার্বেল খেলা শুরু হয়ে গেছে গাইস। এই কোনটা কোন প্লেয়ারের সাথে লেগে যাবে গাইস জানি না। চলো গাইস, এখন আমাদের বিট চুজ করতে পারছি, আমি তো বিট টুতে দিয়েছি। আর গাইস এখন আমাদের ফালো টুল চুজ করতে পারবো। ওকে গাইস, এখন ফাল বা পুল বা যেটাই হোক গাইস। ওকে গাইস, আবার ওয়ান বাই ভাই ফটাফট কর না। ওকে গাইস, ইভেন ওপ্পো ভাই, অপো না অডো লেখছে ভাই, কিছু বুঝ না। ওকে গাইস, আমি দিয়ে দিচ্ছি গাইস। আর গাইস গেমটা কিছুটা এরকম, মানে গাইস আমার থেকে বেশি মার্বেল আবার আর এত মার্বেল নিয়ে নিল, মানে গাইস আমার থেকে বেশি মার্বেল ওর থাকলে ও জিতে যাবে, আর যদি ওর থেকে বেশি মার্বেল আমার থাকে তাহলে আমি জিতে যাবো, আর যদি দুটো সমান থাকে তাহলে কি হবে? মুই মুই চলো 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 চলো। এ ভাই এ ওকে গাইস, আমরা আমাদের বেশি আছে গাইস, আমি ভাই পাঁচে দিয়েছি না গাইস, আমি যা জানি না ভাই, যদি আমারটা বেশি নিয়ে নেয় ভাই প্লিজ বেশি নিয়ে প্লিজ যেন বেশি না না প্লিজ না ইয়ার গাইস, আমি ভাই বেশি নিয়ে নিয়েছে গাইস। গাইস আমি জিততে পারবো কিনা তোমরা ফটাফট কমেন্ট করে গাইস। আমি এবার ফাইভে দিয়েছি, তাড়াতাড়ি কত দিয়েছে আমি নিজেও বলতে পারছি না গাইস। আমি প্রচুর চাপের মধ্যে আছি ভাই, ফটাফট গার ভাই ফটাফট না গাইস, আমার তো বেশি, আমার মাত্র তিনটা আছে ভাই। না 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 ভাই, ও ও ও ও ও ও ও even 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 number ভাই, আমি আমি শেষ গাইস, আমি শেষ ভাই, ভাই আর জিততে পারবো না। না গাইস, এলিমিনেটেড হবে আমি, না না এইট সেভেন, না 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 ভাই, না না, এলিমিনেটেড করবি না, এলিমিনেটেড করবি না, এলিমিনেটেড করবি না। এ পুলিশের বাচ্চা, আমি ভাই সার্ভাইভ করছি। ও গাইস, ও গাইস, আমরা এলিমিনেটেড হয়ে গেছি ভাই। কত টাকা কামিয়ে নিয়েছিলাম গাইস, মানে গাইস আমি গ্লাস ভিউ দেখতে পাচ্ছি না এখন গাইস, আমাদের ফটোই মানে গাইস শুধু ক্যামেরার ই দেখা ভাই, ভাই কেউ ভাই ভাই তার ভাই ওই প্লেয়ারটা খুঁজে ভাই আমাকে কে ভাই এই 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 বান্দরটা খেলেছে ভাই, বান্দরের করে এ তো বান্দর না মানে গাইস আমারই দোষ, আমি ভালো করে খেলবো। এ আমার কফিটা সামনে এসে খাড়িয়ে রয়েছে, একেবারে মেরে লাল ভাই, এক থাপ্পড় মারবো লাল দাঁত লাল করে মানে গাইস এক থাপ্পড় মারো চুটিয়ে লাল করে দেবো, নোংরা আমি বের করে দেবো। গাইস চলো আমি এক কাজ করি, আমি এদের ফুটেজ দিয়ে তোমাদের গ্লাস ব্রিজটা দেখাচ্ছি গাইস, গ্লাস ব্রিজ গেমটা কেমন। তোমরা যদি এই ভিডিওটার মধ্যে তোমরা যদি দশটা লাইক কমপ্লিট করতে পারো তাহলে গাইস আমি স্কুইড গেমের সিজন ওয়ান আবার খেলবো, আর গাইস সেটাতে আমি পুরো গেমটা কমপ্লিট করে ছাড়বো। আর যদি এখান এই গেমটা মানে গাইস এই ভিডিওটার মধ্যে পাঁচটা লাইক হয়ে যায় তাহলে গাইস আমি শুধু গ্লাস ব্রিজ মানে গাইস শুধু গ্লাস ব্রিজ না, আমি গ্লাস ব্রিজ খেলবো কিন্তু গাইস কমপ্লিট করা। Welcome to the glass bridge ভাই, আমি তো ভাই গাইস আমি হচ্ছি ফ্রন্ট ম্যান, আমি front man. Welcome to the glass bridge guys, আমি ফ্রন্ট ম্যান না গাইস, আমার ভাবতে হবে গাইস, আমি ফ্রন্ট ম্যান না গাইস, আমি ফ্রন্ট ম্যান না গাইস, আমি হচ্ছি গাইস প্লেয়ার ভাই, সেটা আবার মরে গেছে।
ওকে গাইস, এখন ভাই কিছু দেখাচ্ছি, মানে গাইস এই গ্লাসগুলো সঠিক, মানে গাইস কি যে গ্লাসগুলো পড়ে গেছে এগুলো হচ্ছে গাইস সঠিক গ্লাস। তো চলো এখন আমাদের চুজ করতে হবে ভাই। এই মেয়েটা আছে গাইস, আমি মেয়েটা দেবো। গাইস গ্লাস পিসটা কেমন গেল আমি তোমাদের কিছুটা বলে দিই। ওকে গাইস, একজন চলে গেছে, একজন চলে গেছে ভাই, কতগুলো যাচ্ছে ভাই, এর মাথা ভেঙে আ গাইস এ ফাঁস এ ফেসে গেছে ভাই, এ ফাঁসে গেছে। গাইস গেমটা কিছুটা এরকম গাইস, যে গেমটার মধ্যে কিছুটা এরকম থাকবে যে গাইস কি থাকবে, আ কি থাকবে, what the guys, গেমটা কিছুটা এরকম, মানে গাইস একটা গ্লাস সঠিক আরেকটা গ্লাস নকল, সেটাতে পাড়া দিলে আমরা পড়ে যাবো। আর বলে কি লাভ হবে গাইস, আমি তো মরে গেছি গাইস। তোমরা এক কাজ করো গাইস, ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেল নতুন হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে ক্লিক করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপর একটা নতুন গেম প্লে দেখা ততক্ষণ জন্য বাই বাই।